আমাদের বোরকা হিজাব মার্কেটের মতো রেডিমেড নিম্নমানের নয়, আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসে তৈরি করা বোরখাগুলি এবং কোয়ালিটি এই কারণে আমাদের কাছে আপনি বেস্ট পাবেন। অগ্রিম পেমেন্ট ছাড়াই আমাদের বোরখাগুলি অর্ডার করতে পারবেন। যেমন ছবিতে ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। যদি কথা কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আজকে আপনাদের আমি খাস পর্দার জন্য কয়েকটি বোরখা সেট দেখাবো। বোরখাগুলি খুবই চমৎকার ডিজাইনের হবে এবং গ্লেসি আউটলুক হবে। প্রথমে দেখাচ্ছি খাস পর্দার জন্য স্পেশাল যে বোরখাটি, এটি হচ্ছে মানহা সেট। মানহা বোরখাটি খুবই জনপ্রিয়। এখানে আমরা ফেব্রিকটি ব্যবহার করছি অরিজিনাল দুবাই চেরি কাপড়। প্রত্যেকটি পার্ট থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। এবং আপনাকে আমি দেখাচ্ছি বোরখার ইনারের পোর্শনটি। এখন ইনারে কিন্তু আমরা যে ইউনিক যে কাজটি করেছি এখানে দেখতে পাচ্ছেন স্লিপসের পোর্শনে, স্লিপসে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনে কিন্তু আপনার ডিজাইনটি দিয়েছে। দেখতে পাচ্ছেন স্লিপসের এখানে এখানে কুচির অংশ থাকবে এবং রাফেল করা থাকবে এবং উন্নত মানের স্ন্যাপ বাটন দিয়েছে। আর সলিড ইনার হবে। অনেক মা বোন চান যে রেগুলার ইউজের বোরখা, আপনি চাইলে এই বোরখাটি রেগুলারও ইউজ করতে পারবেন। লং হবে 4টা, 50, 52, 54, 56। বডি ফিটিংয়ের জন্য দুই পাশে দুইটা বেল্ট দিয়েছি, কারণ হেলদি আনহেলদি যে কেউ আমাদের বোরখাগুলো পরতে পারবেন। আর আপনাকে আমি দেখাচ্ছি যে এখানে উন্নত মানের জিপার থাকবে, জিপারটি খুবই লং দিয়েছি, লং জিপার থাকবে। লং হবে 4টা, 50, 52, 54, 56। ব্যাক পার্টটি আপনাকে দেখাই, ব্যাক পার্টে কিন্তু আউটলুকটি খুবই ইউনিক দিয়েছি, খুবই চমৎকার ডিজাইন হবে, রাফেল করা থাকবে। আর আপনাকে আমি ঘেরটি দেখাচ্ছি, ঘের লং হবে, ঘের দেখতে পাচ্ছেন ঘেরটি কিন্তু লং দিয়েছি। প্রত্যেকটি পার্ট অরিজিনাল দুবাই চেরি কাপড়, যেমন ছবিতে ভিডিওতে দেখছেন তেমনই পাবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মানহা সেটের যে ইউনিক যে পার্টটি, এটি হচ্ছে ৩ পার্টের নিকাব। ৩ পার্টের নিকাবের মাঝখানে যে পার্টটি, যেটি দিয়ে আপনি চোখ ঢাকতে চান, এই মাঝখানে যে পার্টটি দেখতে পাচ্ছেন এই পার্টটি দিয়ে আপনি চাইলে চোখ ঢাকতে পারবেন। এটাতে আমরা উন্নত মানের কোয়ালিটি মেনটেন করে যে জর্জেট কাপড়টা এটি ব্যবহার করেছি। খুবই চমৎকার এবং গ্লেসি আউটলুক হবে। প্রত্যেকটি পার্ট চেরি কাপড় দিয়েছি, শুধু এই পার্টটি জর্জেট দিয়েছি, কারণ হচ্ছে অনেক মা বোন কমপ্লেন করে থাকেন যে বাইরে কিছু দেখা যায় না, এই কারণে কিন্তু আমরা এটা উন্নত মানের জর্জেট ব্যবহার করেছি। আর তিনটা পার্ট দিয়েছি, ফুল কাভারেজ হবে, পর্দার জন্য একদম বেস্ট এবং ফুল কাভারেজ হবে। দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি, অনেক লং হবে কিন্তু। মানহা সেটের সাথে কিন্তু আপনি আরেকটি পার্ট পাবেন, এটি হচ্ছে আপনার টোটাল 4টা পার্ট থাকবে মানহা সেটের। এটি হচ্ছে তৃতীয় যে পার্টটি, এই পার্টটি হচ্ছে আপনার রেডি হিজাব টাইপের এবং দেখতে পাচ্ছেন কতটা লং হিজাব হবে। রেডি হিজাব থাকবে, অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং বাঁধার জন্য বেল্ট দিয়েছি। স্লিভসের পোর্শনের এখানে কিন্তু আমরা সুইমলেস দিয়েছি, সুইমলেসের এখানে বাটারফ্লাই থাকবে এবং লুপ থাকবে, দেখতে পাচ্ছেন বাটারফ্লাই এবং লুপ থাকবে দুই দিকেই এবং ফুল কাভারেজ হবে। কতটা লং দিয়েছি, পর্দা একদম মেনটেন হয়, এই কারণে কিন্তু আমরা এখানে মেনটেন করেই আমরা প্রোডাক্টটি দিই। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু।
মানহা সেটের আরেকটি পার্ট, এটা হচ্ছে আবার টাইপের কোটি, দেখতে পাচ্ছেন আবার টাইপের কোটি থাকবে, রাউন্ড শেপ করা। এই রাউন্ডের পাশে কিন্তু আমরা কুচির পোর্শন দিয়েছি, রাফেলের কাজ করা থাকবে এবং ফুল কাভার যাবে। কতটা লং দেখতে পাচ্ছেন, অনেক লং দিয়েছি কিন্তু। এটা আপনি ইনারের উপরে পরে নিতে পারবেন এবং পর্দা যেন সুরক্ষিত থাকে এই কারণে কিন্তু আমরা আমব্রেলা টাইপের কোটিটি দিয়েছি, দেখতে পাচ্ছেন। ফুল সেট মাত্র 2800 টাকায়। আর আমাদের এই বোরখাটি আপনি পারচেস করলে এর সাথে প্রিমিয়াম একটি বক্সে যাবে, আপনি চাইলে অনেক মা বোন গিফটও করতে পারবেন। বোরখাটি পারচেস করলে কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির যে বক্স, এই বক্সে আপনি দিতে পারবেন। ইনশাআল্লাহ আপনি চাইলে এই বোরখাগুলি কাউকে গিফটও করতে পারবেন। মাত্র 2800 টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করতে পারবেন। ফুল সেট মাত্র 2800 টাকায় মানহা সেটটি আপনি পারচেস করতে পারবেন। খাস সুন্নাতে পর্দার জন্য আরেকটি বোরখা সেট দেখাবো, এটা হচ্ছে আয়াত সেট। আয়াত সেটটি আমরা মার্কেটে নতুন এনেছি এবং প্রত্যেকটি পার্ট অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করছে। অনেক মা বোন বলে থাকেন যে ভাই লাইট ওয়েট কোনো বোরখা আছে কিনা। আমাদের এই বোরখা কিন্তু আপনার লাইট ওয়েট, স্বাচ্ছন্দ্যে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার আয়াত সেটের যে ইনারটি আপনাকে দেখাচ্ছি, ইনারের সামনের এই অংশে দেখতে পাচ্ছেন, সামনের এই অংশে কিন্তু আপনার কুচির অংশ থাকবে এবং পিছনের ব্যাক পার্টটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কুচি থাকবে। আর আয়াত সাইডে আমরা একটা ইউনিক একটি বৈশিষ্ট্য দিয়েছি, এখানে আমরা পকেট দিয়েছি। পকেটের সাথে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন অনেক মা বোন আছেন যারা টাকা পয়সা ফোন ক্যারি করতে চান, পকেট দিয়েছি, পকেটে আপনি টাকা পয়সা ফোন ক্যারি করতে পারবেন। এবং উন্নত মানের দেখতে পাচ্ছেন জিপার দিয়েছে কিন্তু খুবই উন্নত মানের। লং হবে 4টা, 50, 52, 54, 56। ঘের আপনাকে দেখাই, ঘেরটা দেখতে পাচ্ছেন, ঘের কিন্তু লং ঘের দিয়েছে, অনেক লং হবে। প্রত্যেকটা পার্ট চেরি কাপড় থাকবে। আর আপনাকে আমি দেখাচ্ছি স্লিভসের পোর্শনটা। স্লিভসে কিন্তু আমরা ইউনিক একটি আউটলুক দিয়েছি, দেখতে পাচ্ছেন। স্লিভসে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউনিক একটি আউটলুক দিয়েছে, এখানে বেল্ট দেওয়া থাকবে। খুবই চমৎকার ডিজাইন হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। এই আয়াত সেটের সাথে কিন্তু আপনি রেড হিজাব পাচ্ছেন। রেড হিজাবটি কিন্তু লাইট ওয়েট থাকবে। প্রত্যেকটি পার্ট চেরি কাপড় দিয়েছি। এটি কীভাবে পরতে হয় আমরা টিউটোরিয়ালে ভিডিও দেখিয়ে দিয়েছি, আপনি যেমন দেখছেন তেমনই পাবেন। দেখতে পাচ্ছেন রেড হিজাবটি, রেড হিজাবটিতে আমরা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়েছি এবং ফুল কাভারেজ হবে। যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। ফুল সেট মাত্র 2500 টাকায় আপনি পারচেস করতে পারবেন।